এরকম পাশাপাশি বিভিন্ন রকমের ডিজাইনের নিজের ছবি দিয়ে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন কীভাবে খুব সহজে মোবাইল দিয়ে তৈরি করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আর অ্যাপটি ইনস্টল করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটিতে প্রবেশ করবেন। এবার ওপর দিকে লক্ষ্য করুন কয়েকটি অপশন। তো আপনি কোন ধরনের পোস্টার ডিজাইন করতে আছেন, এখান থেকে রয়েছে ঈদুল ফিতর, এছাড়া এই সাইডের দিকে অন্যান্য রয়েছে। তো আপনি যে ধরনের পোস্টার ডিজাইন করতে আছেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ঈদুল ফিতরের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এইখানে আপনারা ঈদুল ফিতরের পোস্টার ডিজাইনগুলো দেখতে পাবেন। এবার আপনার পছন্দ মতো ডিজাইনের উপর ক্লিক করে দেবেন। ধরুন আমি এটা ব্যবহার করবো, এটার উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এটা আপনাকে আনলক করতে হবে। এবার আনলক করার জন্য এখান থেকে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার জন্য এখান থেকে লক্ষ্য করুন আনলক অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে অ্যাডটা চলে আসলে অবশ্যই এখান থেকে সময়টা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আমাকে মূলত দুটো অ্যাড দেখতে হবে, এখান থেকে বলা হয়েছিল, আমি এখান থেকে দুটো অ্যাড দেখে নিচ্ছি। অ্যাড দেখা হয়ে গেলে একদম উপর দিকে কোনা লক্ষ্য করবেন কসনো, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন you unlock. এবার এখান থেকে আপনারা ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে আপনারা ডিজাইনটা দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার নিচের দিকে কোনা দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর আবারও গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার আপনার পছন্দ মতো যে ছবিটা আপনি ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি আমার ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ছবিটা ক্রপ করতে পারেন, এর জন্য এখান থেকে ক্রপ অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার ছবিটা ক্রপ করে নেবেন, অথবা এখান থেকে আপনার ডান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এইখান থেকে ছবিটা চলে আসবে। ছবিটা মূলত ভিতরের দিকে থাকবে। এবার আপনারা করবেন কি, এখান থেকে টেনে এই সাইডের দিকে চলে আসবেন। তারপর আপনার ইচ্ছা মতো এখান থেকে বাড়িয়ে নেবেন। আপনার এই সাইড দিকে টেনে ধরবেন, তবে সেক্ষেত্রে এখান থেকে বেড়ে যাবে। তারপর এখান থেকে পজিশন মতো বসিয়ে দেবেন। আপনার যেভাবে ভালো হয় অবশ্যই আপনি এখান থেকে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন এখানে আপনার নাম লিখুন, সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনার নামটা আপনার লিখে দেবেন। আমি আমার নামটি লিখে দিলাম। একইভাবে আপনারা লিখে দেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দেবেন, তবে সেক্ষেত্রে এখান থেকে নামটি বসে যাবে। এরপর অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি বা ঠিকানা লিখুন, সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর একইভাবে আপনার ঠিকানা আপনার লিখে দিতে পারেন কিংবা যে কোনো কিছু লিখতে পারেন। এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিলাম। একইভাবে আপনারা যে কোনো কিছু লিখে দিয়ে ডান অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাদের পোস্টার ডিজাইনের পুরোপুরি কাজ শেষ। এবার এটা সেভ করার জন্য একদম ওপর দিকে কোনো লক্ষ্য করুন সেভ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন your image save successfully, অর্থাৎ আমাদের ফোনে মূলত আমাদের পোস্টার ডিজাইনটা সেভ হয়ে গেছে, যেটা আপনি ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে যে কাউকে সেন্ড করতে পারেন। এবার সে অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে আসবেন সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন ঈদ পোস্টার মেকার, এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। তো অবশ্যই অ্যাপের লোগোটি দেখে রাখুন, অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন।